আইসক্রিম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কার কার এরকম আইসক্রিম খেতে ভালো লাগে? যদি হয় সেটা ম্যংগো মালাই কুলফি। আমি তো ভীষণ মজা করে খাই যে কোনো আইসক্রিম, আর যদি ম্যংগো কুলফি পাই তাহলে তো কোনো কথাই নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই ম্যংগো কুলফিটা বানানোর জন্য আমি প্রথমে 4টা আম নিয়ে নিলাম। 4টা আমের মাথা এভাবে ছাড়িয়ে তারপরে হচ্ছে আটিটাকে চাকু দিয়ে বা চামচ দিয়ে যেভাবে হোক খুচিয়ে এভাবে করে আটিটা বের করে নিতে হবে। তারপরে আমি আটিটা বের করে এখন আমি চারটা আমেরই আটি বের করে ফেলছি, আর এই মাথার এই বটাটা রেখে দিয়েছি এটা ঢাকার জন্য। তো তারপরে আমের যে পিউরিটা ছিল সেই পিউরিটার মধ্যে আমি এখানে আধা কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর আগে থেকেই লিকুইড দুধ জাল করা ছিল, তো আমি এখানে 1.5 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে আধা কাপ হচ্ছে চিনি, আর দিয়ে দিব হচ্ছে ডানো ক্রিম। আপনাদের অপশনাল, এটা যদি থাকে দিবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। তারপর এটাকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে এখন আমি হচ্ছে সরাসরি সেই আমের খোলগুলোর মধ্যে দিয়ে এরকম করে ঢেকে দিব। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার জন্য অনেক কিছু। সো তারপরে যে পিউরিটা মানে যেতটুকু বাকি ছিল ক্রিমটা মানে আইসক্রিম বানানোর, তো আমি আরেকটা আইসক্রিম মোল্ডে এরকম করে দিয়ে তারপরে হচ্ছে সারা রাত্রের জন্য ফ্রিজ করে ফেলেছি। সারা রাত, একদম সারা রাত্রের জন্য ফ্রিজ করে ফেলেছি। তারপরের দিন দুপুরবেলা আমি এটাকে বের করেছি। তো আমি এখান থেকে 4টা আম আমি করেছিলাম, 2টা আম আমি নিয়ে নিব। তো আমি হচ্ছে একটা পিলার দিয়ে এভাবে ছুলে নিচ্ছি। আপনারা এভাবে পিলার দিয়ে ছুলে নেবেন বা বটি দিয়েও ছুলতে পারেন ইচ্ছা করলে। আমের চোকলাগুলো উঠিয়ে নিব। তারপরে হচ্ছে আমি এখন এই আমগুলোকে মানে এই আমের মানে আম বলে না এটাকে, ম্যংগো কুলফি গুলোকে এখন পিস পিস করে কেটে নিব। এটা আপনাদের পছন্দ মতো আপনারা পিস পিস করে নিতে পারেন, লম্বাটে করে কেটে নিতে পারেন, একান্তই আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। তো আমি এই যে সুন্দর মতো কেটে নিয়েছি পিস পিস করে, ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর এই যে কুলফিগুলো, সেই কুলফিগুলো জমাট বেঁধে গেছে, সেই কুলফিগুলোকে আমি বের করে নিচ্ছি আইসক্রিমগুলো। তো এইভাবে করে বানিয়ে অবশ্যই খাবেন, যে মুখে লেগে থাকার মতো, মুখে দিলেই মিলে যায়, মিশে যায়, এত টেস্ট হয়েছে যা বলার বাইরে। এভাবে করে বানিয়ে অবশ্যই খাবেন এবং আমাকে কমেন্টে জানাবেন খেয়ে কেমন হয়েছে। আমি বলবো এক কথায় অসাধারণ, কারণ আমি নিজে এটা বানিয়ে খেয়েছি, আমার ফ্যামিলিকে খাইয়েছি, আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করেছে এটা। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।